হ্যালো, আসসালামু আলাইকুম, বি আর এন স্পোর্টস এর পক্ষ থেকে কাউসার বলছিলাম। দোকানের নাম B R N sports, Maulana Bhashani, Haque Islam, Gulistan. So আলহামদুলিল্লাহ, আমি কিন্তু প্রথমেই বলছি, এই বছর আপনার দেওয়া হিউজ কোয়ান্টিটি আছে, প্রায় পনেরো থেকে বিশ হাজার পিস র্যাকেট নিয়ে শুরু করছি। আর ডিজিটাল মেশিন আপনার আপনার রহমতে ম্যানুয়াল মেশিনও আছে, ডিজিটাল মেশিন হবে দুইটা। সো এটা আমি এক্সাম্পল দেখাচ্ছি, রিজন হচ্ছে ডিজিটাল মেশিনে যেই র্যাকেটগুলো স্ট্রিং করাবেন সেগুলো হচ্ছে প্রপার টেনশন দিবে। ম্যানুয়াল মেশিন অ্যাকচুয়ালি টেনশন তো হবে, বাট ওটার মানটা বজায় থাকবে না। সো যারা ভালো মানের র্যাকেট কিনতে যাচ্ছেন, ভালো মানের র্যাকেট কিনতে যাচ্ছেন বাট ম্যানুয়াল মেশিন দিকে দৌড়াচ্ছেন, তারা কিন্তু র্যাকেটের কোয়ালিটি ভালো পাবেন না। সো আমি প্রথমে খেয়াল কয়েকটা র্যাকেট দেখাচ্ছি। এই বছর আমার কিছু র্যাকেট আসছে, এদিকে চলে আসেন। দেখেন, এগুলো হচ্ছে আপনার জেনুইন মালয়েশিয়ান র্যাকেট, যেগুলো হচ্ছে ওয়েট ক্যাপাবিলিটি খুবই চমৎকার, পঞ্চান্ন গ্রাম থেকে ষাট গ্রাম ওজন আছে। আর মেইন বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে জেনুইন কার্বন ফাইবার র্যাকেট। আর এগুলো কিন্তু আপনার এই ডিজিটাল মেশিনে মিনিমাম তিরিশ টেনশন দিতে পারবেন, অনায়াসে তিরিশ টেনশন দিতে পারবেন। ইলেকট্রিক মেশিনে যেটা আমরা বলি, ইলেকট্রিক মেশিনে অনায়াসে তিরিশ এলবিএস দিতে পারবেন। সো এখানে দেখেন নিউ ব্যালেন্সের অনেকগুলো ফ্রেম আছে, নিউ ব্যালেন্সের নামে পাবেন, নিউ ব্যালেন্সের ফ্রেমগুলো দেখেন, বা আমি একটু মিক্স করে দেখাচ্ছি। এখানে চার থেকে পাঁচটা কালেকশনে পাবেন, যেগুলো কিন্তু সুপার পাওয়ার র্যাকেট। আবারও বলছি, মিড রেঞ্জের মধ্যে, যারা মিড রেঞ্জের মধ্যে ভালো মানের ফ্রেম করছেন, জেনুইন ফাইবারের প্রোটেকশন সহ একবারে চমৎকার, মানে এগুলো হচ্ছে আপনার প্রফেশনাল র্যাকেটই বলি, যাদের বাজেটটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য এই র্যাকেটগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর হবে। এদিকে চলে আসেন, দেখেন ওয়েট আছে পঞ্চান্ন গ্রাম, এলভিএস ডিজিটাল মেশিনে অনায়াসে আপনি আঠাশ থেকে তিরিশ দিতে পারবেন। সো এখানে নিউ ব্যালেন্সের র্যাকেট বলেন বা স্ক্যালো র্যাকেট বলেন, যার যেটা ভালো লাগে। আমি কয়েকটা র্যাকেট একসাথে দেখাচ্ছি, এগুলো সবগুলো সিমিলার প্রাইস হবে। ভিডিও শুরুতে আমি একটু এক্সপ্লেইন করে দিচ্ছি, একটু দেখান দয়া করে। প্রত্যেকটা র্যাকেট মিনিমাম আঠাশ থেকে তিরিশ এলবিএস এর র্যাকেট। এটা লিনিং নামে হতে পারে, নিউ ব্যালেন্স নামে হতে পারে, স্কলো নামে হতে পারে, দেন হচ্ছে ম্যাক্স বোল নামে হতে পারে, যার যেটা ভালো লাগে। আমরা ফ্রেমটা রাখছি আপনাদের সুবিধার্থে অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো, বাট এটার দাম কিন্তু সামনে বাড়বে, ঠিক আছে, অনলি তেরোশো করে। দেন আমি এখানে ম্যাক্স বোল্টের ব্ল্যাকের কয়েকটা র্যাকেট দেখাচ্ছি, একবারে সুপার পাওয়ার র্যাকেট। খেয়াল করে দেখেন, জুম করে দেখেন, মালয়েশিয়ান র্যাকেট, পঞ্চান্ন গ্রাম ওজন আছে, ওয়েট ক্যাপাসিটি খুবই ভালো, আর জেনুইন কার্বনেক্সের র্যাকেট, আপনি যতই বাড়ি দেন র্যাকেটের কোনো ক্ষতি হবে না। খেয়াল করে দেখেন, র্যাকেট ভাঙবে না, ফাটবে না ইনশাল্লাহ, এক সিজন অনায়াসে খেলতে পারবেন। বিষয় হচ্ছে যে ভাই টেনশন ক্যাপাবিলিটি কমা দেওয়া যাবে, ডিজিটাল অবশ্যই আঠাশ থেকে ত্রিশ দিতে পারবেন। তো এগুলো এটার দামটা রাখছি হলে আমি চোদ্দশো পঞ্চাশ টাকা। খেয়াল করে দেখবেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু ম্যাক্স বোল্টের ফ্রেমটা অ্যাভেলেবল বিএন স্পোর্টসে পেয়ে যাবেন। দেন আমি স্টিং নিয়ে একটু আলোচনা করছি। গত বছর খুবই পপুলারটা ছিল আপনার দেওয়ায় চায়না স্টিং, আরো তো অনেক অনেক স্টিং আছে, সবই দেখাবো একটা একটা করে। সো বর্তমানে স্টিংটা দেখাচ্ছি চায়না স্টিং, যেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড। আপনি যেই স্টিং এর সাথে র্যাকেটের সাথেই, যেমন এক্সাম্পল টাইটান টেন এর সাথে যদি আমি একটা কম্বো প্যাকেজ দিয়ে দিই, যদি স্টিং ছিঁড়ে ডেফিনেটলি আমি চেঞ্জ করে দেবো এক সিজনের মধ্যে।
এক সিজনের মধ্যে স্ট্রিং এর গ্যারান্টি হবে। আর যদি ঘষা খাওয়া ছিঁড়েন, পঞ্চাশ পার্সেন্ট আপনার, পঞ্চাশ পার্সেন্ট আমার। That means এই জাতীয় একটা অরিজিনাল স্ট্রিং অবশ্যই অবশ্যই কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি এই সিজনের জন্য ইনশাআল্লাহ। সো এই ক্ষেত্রে স্ট্রিংটা আপনারা চাইলে আরো হাই কোয়ালিটি আপডেট করতে পারবেন, আরো লো কোয়ালিটি বাজেট কম থাকলে নিতে পারবেন। সো সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ।